নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোরটিন অফ ডিসেম্বর, বৃহস্পতিবার। এখন বাজে সকাল নটা পঞ্চাশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গত তিন চার দিন থেকে বেশ ভালো ঠান্ডা পড়েছে, বিশেষ করে ভোরবেলা আর সন্ধ্যাবেলার দিকে বেশ ভালো ঠান্ডা লাগছে। আর মা আজকে একটু সকাল সকাল বাজারে গেছে, তাও দেড় দু ঘন্টা হয়ে গেল, মানে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ফিরবে। আর সকাল থেকে এই এখন পর্যন্ত পাড়ায় ছ সাতজন সবজিওয়ালা আসলো আর দশ বারো জন মাছআলা। আমাদের এদিকে এই সুবিধাটা আছে, একদম সকাল সকাল সবজি মাছ এগুলো একদম ঘরের ওপর থেকেই, মানে বাড়ির ওপর থেকেই পাওয়া যায়। তুলতুল প্রতিদিনের মতন আজকেও সাড়ে ছটা পৌনে সাতটায় ঘুম থেকে উঠেছিল। তারপর ওকে একটু দুধ খাইয়ে দিলাম, দিয়ে একটুখানি খেললো, খেলে ঘুমিয়ে পড়েছে। আর এবার ওকে ঘুম থেকে তুলবো। আর ওদিকে আমার সকালের সমস্ত কাজ প্রায় কমপ্লিট, একটা দুটো বাকি আছে, সেটা একটু পরে করে নেব। আজকে তো আর আমার মানে কোথাও বেরোনোর নেই, আপাতত কোথাও বেরোনোর নেই। যা কাজ ছিল মোটামুটি তিন দিনে অনেকটা সেরে নিয়েছি, আর আরও কিছু কাজ আছে, সেগুলো ধীরে ধীরে সারলেও চলবে। তুলতুল ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর আমি ছাদে এসে এই লেপ কম্বল এগুলো সব রোদে দিলাম, আর তার সাথে সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সব রোদে মেলে দিয়েছি। কেন তুই কেন করছিস ওরকম? দেখো দেখো, শুধু উটকাম। ঠিক আছে, চল নিচে চল, চলো বাবা চলো চলো। এখন বাজে বারোটা পনেরো, আর মা ওই এগারোটা দশ পনেরো নাগাদ বাজার থেকে ফিরলেন। আর তুলতুলকে সবেমাত্র স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এবার একটু ফলের রস খাইয়ে দেবো, রসটা করেই রেখেছি। এখন বাজে দুটো কুড়ি, আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাওয়ানোর পর কিছুক্ষণও খেলা করছিল, খেলা করতে করতে একা একাই ঘুমিয়ে পড়েছে। ঘুমানোর পর ওকে কম্বল টম্বল দিয়ে ঢেকে দিলাম, তারপর পাশ বালিশ দিয়ে দিলাম দুদিকে, দিয়ে আজকে রকিকে স্নান করিয়ে দিয়েছি। এই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে রকিকে স্নান করালাম। ওকে স্নান করিয়ে তারপর কিছু কাজ ছিল সেগুলো সারলাম, কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলো সব কাচলাম। আর এবার আমি স্নানে যাব।
আর এদিকে রকির খাবারটা একটু ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হোক তারপর এখানে নিয়ে এসে খেতে দিয়ে দেবো। এখন বাজে তিনটে, আর তখন আমি রকিকে খেতে দিয়ে স্নানে গেছিলাম। স্নান টান সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম, তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, মুসুরির ডাল সেদ্ধ, তার মধ্যে একটু আলু আর পেঁপে সেদ্ধ আছে, আর একটা পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। এই যে ঘুম থেকে উঠলো, এবার খাওয়া দাওয়ার পর আর ঘুমাবে না। বাধ্য হয়ে ওকে ওঠালাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এরপর খেতে খেতে আরও দেরি হয়ে যাবে। তুলতুলকে লাঞ্চ করিয়ে একটু টিভি চালিয়ে দিয়েছিলাম, ও বেডে বসে বসে একটু টিভি দেখছিল। আর সে ফাঁকে আমি ওই যে সকালে ছাদে কম্বল, লেপ, জামা কাপড় এগুলো সব দিয়েছিলাম, সেগুলো সব তুলে ওপরে ঘরে রেখে দরজা জানলাগুলো সব বন্ধ করলাম, নিচে এসে নিচের দরজা জানলাগুলো সব বন্ধ করলাম। তারপরে যা মশা ঢোকার ঢুকে গেছে, যেন মনে হচ্ছে বাড়িতে মশার চাষ করা হয়েছে, এত মশা। অল আউট, আগরবাতি, এত কিছু জ্বালানোর পর কমতি নেই। আর তারপরে ভাই আসলো, তো মা আর ভাই একসাথে লাঞ্চ করে নিল। মা আজকে লাঞ্চে বানিয়েছিলেন ভাত, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। আর আজকে আমার বৃহস্পতিবার, তো এখন আমি এই ফল কাটতে বসেছি। আমার ভাই এনে দিয়েছে এই ড্রাগন ফ্রুটস, কিউই, এখন এগুলো সব কেটেছি। দেখেই তো খাওয়ার ভক্তি উড়ে গেছে আমার। টেস্ট তো করিনি, কিন্তু দেখি খেতে পারবো কি না, তাই আমি অর্ধেকটা কেটেছি। আর তার সাথে একটু আপেল, কমলা লেবু আর তিনটে আঙুর নিয়ে নিয়েছি। ভালো লাগলে খাবো, আর না হলে ওকে দিয়েই খাওয়াবো। এই এই যে ফল কেটেছি, এর মধ্যে থেকে একটা ফল যদি না মা খাবে না ভাই খাবে, দুজনের একজনের টাচ করবে না। এই যে ঝুড়িতে এখনও ইয়ে এতগুলো আছে, আবার ওই দিকে দুটো ঝুড়িতে আছে, ঠাকুরের ঘরে একটা বাস্কেট আছে, সেই বাস্কেটে কিছুটা আছে। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা পঁচিশ। আর তুলতুল মামার সাথে ঘোরাঘুরি করে এই কিছুক্ষণ আগেই বাড়ি আসলো। আর এদিকে ওর জন্য দুধটা জাল দিয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা করতে দেবো।
তারপর সন্ধে দিয়ে এসে দুধটা খাইয়ে দেবো। আজকে আর দুপুরবেলা এক ফোঁটাও রেস্ট নিতে পারিনি, না আমি না মা। এই টুকটাক কাজ করতে করতে এতটা সময় চলে গেল। আর মা একটু চালতার আচার করবে, তাই চালতাগুলো কেটে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর তখন যে ফলগুলো কেটেছিলাম তার মধ্যে তো ওই কিউই আর ড্রাগন ফলটা কেটেছিলাম, কিন্তু ওটা আমি আর গলাধঃকরণ করতে পারিনি। মানে টেস্টটা মানে জাস্ট এক পিসই নিয়ে টেস্ট করেছিলাম, আমার এতটাই খারাপ লেগেছিল আমি আর খাইনি। ভাইকে বললাম খেতে, ও জাস্ট এক পিস নিল, ও খেতে পারলো না। তারপর রকিকে দিয়ে দিলাম, রকি খুব ভালোভাবে খেয়ে নিয়েছে। কিউই আর ড্রাগন দুটো ফলই খুব সুন্দরভাবে একদম চেটে পুটে খেয়ে নিল। আর এখানে ইনি এখন রাবার ব্যান্ড নিয়ে খেলা করছে। আর এদিকে দুধটা ঠান্ডা করতে দিয়েছি, এবার সন্ধ্যেটা দিয়ে আসি। এখন বাজে সাতটা পঞ্চান্ন। আর তখন সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি তুলতুল মা তিনজনে বেডে বসে খেলা করতে করতে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ওই আধ ঘন্টা মতন একটু ঘুমিয়ে নিয়েছি। তুলতুল এখন বেডে বসে একটু মুড়ি খাচ্ছে, আর মা এদিকে দুপুরবেলা যে চালতাটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিল সেই চালতার আচার করছে। এখানে চালতাটা কষানো হচ্ছে কড়াইয়ে রিফাইন তেল দিয়ে, আর ওই পাঁচ ফোড়ন সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে চালতাটা দিয়ে এখন কষাচ্ছে। আর এখানে এই মশলাগুলো সব শুকনো খোলায় ভেজে নিয়েছে, এখন এটা মিক্সিতে ডাস্ট করে নেব। আর মা এখানে গুড়টা ছেঁকে নিচ্ছে। এদিকে আমাদের চালতার আচার রেডি হয়ে গেছে। আর মা তখন চালতাগুলো কড়াই দিয়ে বেশ ভালো সময় ধরে কষালো, মানে যতক্ষণ চালতাগুলো নরম না হলো বেশ স্টিমটা লো করে দিয়ে ঢেকে ঢেকে কষাচ্ছিল। তারপর চালতাগুলো যখন নরম হয়ে গেল তখন মা যে গুড়টা ছেঁকে রেখেছিল সেই গুড়টা দিয়ে আরও কয়েক মিনিট ফোটালো। ফোটানোর পর যে মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেওয়া হয়েছিল সেগুলো ডাস্ট করে রেখেছিলাম, সেগুলো ছড়িয়ে দিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। এখনও বেশ ভালো গরম আছে আচারটা। আর তার সাথে মা রাতের রান্নাটাও সেরে নিয়েছে। রাতের রান্না বলতে স্রেফ রুটি করেছে।
আর ওবেলার বেগুন ভাজা আছে, ডাল আছে, আর তুলতুলের জন্য রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর কিছুক্ষণ পর ওকে খাইয়ে দেব। এখন বাজে পৌনে এগারোটা, আর আমরা সকলে ডিনার করে রাতের যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো সব সেরে তুলতুলকে নিয়ে কিছুক্ষণ আগেই উপরের ঘরে আসলাম। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি উপরের ঘরে এসেছি। প্রতিদিন আস্তে আস্তে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যায়। আর আজকে মায়ের বানানো আচারটার রঙটা খুব সুন্দর হয়েছে। মা অবশ্য চালতার আচারটা অনেকদিন পরেই বানালেন, আজকে তো টেস্ট করতে পারলাম না, তবে আগামীকালকে অবশ্যই করবো। আর তারপরে আচারটাকে বেশ রোদেও দিতে হবে দু তিন দিন। একটা সময় ছিল, মানে ছোটোবেলার কথা বলছি, যখন মা আচার করে রেখে দিতেন, মানে আমার জ্বালাতে আমি আর ভাই, ভাই কমই খেত, বেশিরভাগ আমি মানে খেতাম। আচার মা আচারের বয়াম লুকিয়ে রেখে দিত। এত আচার করতো, তারপরেও খেতে গিয়ে দেখতো এই আচার নেই, ওই আচারটা নেই, এরকম। আর এখন মানে বয়াম ধরাকে ধরা সব পড়ে আছে আচার, কিন্তু এক তো খাওয়ার সময় হয় না, তারপরে এখন সেই ইচ্ছেটাও চলে গেছে। ভালোবাসি না বলবো না, ভালো তো বাসি, কিন্তু একটা ইচ্ছে থাকে না, সেই সময় একটা আলাদাই ইচ্ছে ছিল। কোথায় যে ইচ্ছেটা হারিয়ে গেল, মানে বড় হওয়ার সাথে সাথে কিছুটা স্বাদও অনেক পরিবর্তন হয়ে যায়। ছোটোবেলায় যেগুলো ভালো লাগতো খেতে, বড় হওয়ার সাথে সাথে সেগুলো আর অতটা ভালো লাগে না।
তবুও আগে খেয়েছো, এখন এই প্রাণোচ্ছলতাটা একদমই শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে।
হ্যাঁ, আর এনাকে দেখো, এনার চোখে ঘুম নেই। মার আগামীকালকে থেকে অফিস আছে। মা বলছিল যে একটু তাড়াতাড়ি গিয়ে লাইট টাইট অফ করে মশারিটা টাঙিয়ে শোবো। আর কে শোবে, শুতে দিলে তো। দেখো এটাকে দেখো, গেল। আর ভাইকে এত জ্বালাতন করছে, মানে ভাইকে তো এখন একদম ছাড়ছে না। ভাই তো আজকে বলছে যে আমি না কালকে থেকে সকালবেলা বেরোবো আর রাত্রেবেলা আসবো। ও যখন আমাকে দেখে এত কান্নাকাটি, মানে ভাই আসলেই ওর কথা হলো আমাকে নিয়ে ঘুরতে চলো। সন্ধ্যাবেলা এসেছিল, একটা বল কিনে নিয়ে আসলো, দিয়ে গেল। সেই সন্ধ্যাবেলায় বলছে আমাকে নিয়ে চলো। সে কি কান্না! ভাই বলছে এ তো খুব মুশকিল হয়ে গেল এত কাঁদলে। যেই বাইরে নিয়ে যাচ্ছে ব্যাস চুপ। আমরাও নিয়ে যাই, কিন্তু তাই বলে সন্ধেবেলা রাত্রেবেলা তো নয়। ভাইকে যখন দেখছে তখনই জেদ। যাই হোক, এখন লাইট টাইট অফ করি, মশারিটা টাঙাই। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.